দাদা তুফান কেমন লাগলো? কেমন লাগলো দাদা? কেমন লাগলো তুফান? কেমন হয়েছে তুফান? তুফান কেমন হলো? তুফান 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 কেমন হলো দাদা? তুফান কেমন হলো দাদা?
ঠিক আছে।
তুফান কিরকম হলো ভাই? কেমন হলো সিনেমা? কেমন হলো বাবু? কেমন হলো বাবু? দেখছেন বাংলাদেশের ব্লকবাস্টার সুপারস্টার শাকিব খানের মুভি, বাংলাদেশ সুপারস্টারের মুভি মেগাস্টার। কেমন হলো ভাই তুফান? কেমন হলো? কেমন হলো? কেমন হলো ভাই? কেমন হলো? দেখতে পাচ্ছ রাত দশটার শো কলকাতাতে। কেমন লাগলো ভাই? কেমন লাগলো? ভালো। কেমন হলো? কেমন হলো? কেমন লাগলো ভাই? সিনেমা যেহেতু আরো একটু বাকি আছে, তাই জন্য অনেক দর্শক ভিতরে বসে আছে।